সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর এই দেখো, আজকে সকাল সকাল রুদ্রকে নিয়ে বেরিয়ে গেছিলাম। আর রুদ্রকে নিয়ে কোথায় গেছিলাম সেটা তোমাদের অবশ্যই বলবো। আর রুদ্রর বিষয়ে অনেকে অনেক রকম কথা বলছো বা অনেক কমেন্টস আসছে, সেই জন্য ভেবেছি আজকে রুদ্রর বিষয়ে কিছু তোমাদের সঙ্গে বলবো। তো একটা কথাই বলবো, দেখো বন্ধুরা, যেই পরিস্থিতিটা যে মানে পরিস্থিতির সময় যার সঙ্গে পরিস্থিতিটাও ঘটে বা যার সঙ্গে সব কিছু ঘটে, সেই সময় সেই পরিস্থিতিটা সেই মানুষটাই বেশি বুঝতে পারে। তো আমার সঙ্গে যেই সময়গুলো যেভাবে কেটেছে, এক একটা সময় এক একটা মুহূর্ত বা কাটছে, সেগুলো কিন্তু আমি ভালো বুঝতে পারবো, আর তারাই বুঝতে পারবে যারা আমার খুব কাছে থাকবে তারা। তো হ্যাঁ, কারোর মনের কিন্তু কষ্ট কেউ নিতে পারে না, এটা আমরা বলাটাই ভুল। কারণ আমার মনের কষ্ট সেটা আমি কেবল নিতে পারবো। হয়তো হ্যাঁ, পাশের জন থেকে হয়তো সান্ত্বনা দিতে পারবে বা ভালোবাসতে পারবে, কিন্তু সেই কষ্টটার ভাগিদার কিন্তু কেউ নিতে পারবে না। আজকে যদি আমার একটা শরীরে কোনো ব্যথা হয় বা কোনো কষ্ট হয়, সেটা কিন্তু আমিই নিতে পারবো। হয়তো কেউ আমাকে ওষুধটা এনে দিতে পারবে বা ডাক্তারটা দেখাতে পারবে, তাই কি না? যাই হোক, এটা কথার কথা বললাম, কারণ এই কথাটা বলার অনেক মানে আছে। তো এই দেখো, রুদ্রকে নিয়ে বেরিয়েছিলাম, কোথায় গেছিলাম? রুদ্রর আধার কার্ড করতে। কারণ রুদ্রর আধার কার্ড অনেক দিন যাবৎ করা হয়নি।
তো দাও, তাই খেতে দাও। এই বাবা যা, কই ভাত দাও।
এই যে ভাত।
এটা বিস্কুট।
না বিস্কুট না, ওটা ভাত।
বিস্কুট আছে, জল খাবো, কই জল দাও।
এই যে জল।
আর চা মা কিছুই দেবে না?
দিয়ে তো রেখেছে।
এই যে এটা, ও চা দিয়েছে, দাঁড়া চাই খাই। ভালো। আচ্ছা হরলিক্স খাও, হরলিক্স। হুম, এই বিস্কুটটা খাবা নাকি?
চা।
এই যে আমার ছোটবেলাকার খেলনা, আজকে রুদ্র নিয়ে খেলছে। ওই এটা ফ্রিজের মাথার উপরে থাকে, তাই না বল শিউলি? তাই না বল শিউলি?
হ্যাঁ।
আর এইটা হচ্ছে আমার যখন আমি ছোট ছিলাম তখনকার। তো আজকে রুদ্র খেলছে। তো বন্ধুরা, তোমরা যেটা দেখলে যে রুদ্রকে নিয়ে বেরিয়েছিলাম, আধার কার্ড করতে গেছিলাম। আর রুদ্রর এতদিন কোনো কাগজপত্রই ঠিক ছিল না, কারণ সব থেকে বড় কথা কি জানো তো, যা আমি এইটুকুনি এখন ফিল করতে পারি যে মানে বাবা, এই বাবা কথাটা না মানে দায়িত্ব কর্তব্য করুক আর না করুক, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, মানে থাকতেই হবে। মানে বাবা যদি তার পিছনে বাবার অবদান কিছু না থেকেও থাকে, তবুও বাবা সে, মানে তার নাম। তো যাই হোক, এটা বলার একটাই কারণ, রুদ্র তো বাবা নেই তোমরা জানো। তো সেখানে দাঁড়িয়ে রুদ্রর বার্থ সার্টিফিকেট বলো, আধার কার্ড বলো, আর কাগজপত্র বলো, সবই অগোছালো ছিল, সেগুলোকেই ঠিক করতে হলো। আর ঠিক করতে বলতে আমি সব কিছু আমার বাবার বাড়ির ঠিকানাই করে নিয়েছি, আমার বাবার বাড়ির টাইটেলে আমি আধার কার্ড করে নিয়েছি। তো আমিও সেই জন্য আমার ছেলে যে আধার কার্ড, তারপরে বার্থ সার্টিফিকেটের যেই ঠিকানা, এগুলো আমি চেঞ্জ করে নিলাম, এগুলো চেঞ্জ করে নিলাম রুদ্রর। মানে না হলে ও, তোমরা হয়তো জানো না যে অনেক দিন যাবৎ, মানে এখানে আসার পর একটা স্কুলে ওকে ভর্তি করানো হয়েছিল, সেটা ওর মা বাবা, বৈশাখীর মা বাবাই করিয়েছিল, চেনাশোনা কথা বলে বিদ্যাসাগরে ভর্তি করানো হয়েছিল। আর তার আগে পর্যন্ত রুদ্রকে কোনো স্কুলে আমরা ভর্তি, মানে আমার খুব ইচ্ছা ছিল আমাদের কৃষ্ণনগরের মধ্যে অরবিন্দ শিশু নিকেতন, যেটা বাচ্চাদের বেশ নাম করা, তো ওখানে ভর্তি করা। তো যেহেতু রুদ্রর আধার কার্ড ঠিক ছিল না, আধার কার্ড ছিলই না, ঠিক ছিল না বলা ভুল, যেহেতু আমার আধার কার্ড আর ভোটার কার্ড চেঞ্জ করতে দেওয়া ছিল, সেহেতু আমি ভেবেছিলাম যে টাইটেল, যেহেতু আমার ঠিকানাটা চেঞ্জ হচ্ছে, সেহেতু আমি আমার ঠিকানাটা চেঞ্জ করার পরেই রুদ্রর আধার কার্ডটা করব। তো সেই জায়গায় দাঁড়িয়ে রুদ্রর আধার কার্ড ছিল না, যেহেতু আমার ডকুমেন্টস ঠিক ছিল না বলে ভর্তি করতে পেরেছিলাম না। তো এখানে আসার পর রুদ্র স্কুলে ভর্তি হয়। আর যেটা বলার, তোমরা অনেকেই বলো যে পাশের মানুষ তো আছে, কত মানুষই আছে, নিশ্চয়ই তোমাকে হেল্প করতো, তোমার পাশে দাঁড়াতো, তুমি কেন চলতে পারোনি, কেন রুদ্রকে নিয়ে, ছেলের বিষয়ে নানান রকম মতবাদ, ছেলেকে নিয়ে থাকতে পারোনি, বা ছেলেকে কে বলেছে, ছেলে তো আমার কাছেই আছে, ছেলেকে বড় করার দায়িত্বও আমাদের আছে। হ্যাঁ, এটা যদি বলো যে তোমাদের এর আগেও বলেছি যে অনেক ছেলে মেয়েই আছে যাদের মা বাবা এক জায়গায় থাকা সত্ত্বেও ছেলে মেয়ে দাদু বা দিদা বা ঠাম্মার কাছে বড় হয়। তা আমি নিজেও আমার দিদা যখন আসতো বা আমার মামার বাড়িতে গিয়ে দেখেছি আমার দিদার কাছে আমার মামার ছেলেরা শুতো, তো কী হয়েছে, এটা তো কোনো ব্যাপার না। আর সে জায়গায় দাঁড়িয়ে আমি বলবো মা বাবার কাছে আছে তো কী হয়েছে, মা বাবা তো ভালো, ওকে যথেষ্ট ভালোবাসা, ওকে স্কুলে ভর্তি, তো সেই দায়িত্বগুলো নেওয়ার লোক কিন্তু কেউ ছিল না। ওই যে তোমরা বলো না এই আছে, যেটা বলছিলাম এক্ষুনি যে আছে, ছিল, বা কেউ নিশ্চয়ই করতো, হ্যাঁ পাশে আছি, থাকবো, দেখবো ডাকিস, এটা বলার লোক অনেক ছিল, এখনও আছে। কিন্তু যখন সময় হয়েছিল যে একটু চলো না আমার সঙ্গে, বা একটু ইয়ে, না আরে এখন সময় নেই, বা কই ওখানে খোঁজ নিয়েছিলাম হয়ে গেল, এখন তো নেই, হচ্ছে না তো, ঠিক হচ্ছে না তো, বা হ্যাঁ আমার চেনাশোনা আছে আমি কথা বলবো, আমি তোর হয়ে বলবো, তুই নিয়ে যাস আমি বলে দেবো কথাটা, এরকম বলে ও মানে জাস্ট ফর প্রতিশ্রুতি। তা পাশে থেকে করার লোক বা থাকার লোক কেউ কিন্তু ছিল না। কারণ রুদ্র হতে পারে তোমরা বলতে পারো এখন বৈশাখীর বাবা মা ভালো হয়ে গেল আবার, রুদ্র যেহেতু ছেলে স্কুলে ভর্তি হয়েছে, এটা নয়। কারণ বৈশাখীর মধ্যে আমার সঙ্গে যেই অশান্তিটা তোমরা দেখছো এক মাস ধরে চলছে, তারা যদি ফার্স্ট থেকে দেখো ব্লগটা থেকে, তাহলে অনেকেই বুঝতে পারবে ব্যাপারটা। বোঝার চেষ্টা, আমরা না অনেক কিছু বোঝার চেষ্টা করি না, বা অনেক কিছু বুঝেও অনেক রকম মন্তব্য করি। সেটা আমরা অনেক অন্য জায়গায় অন্য কিছু যখন ভিডিওগুলো দেখি তখন আমরা ভাবি, বা কমেন্টসগুলো আমরাও পড়ি, পড়ে ভাবি। তো সে জায়গায় দাঁড়িয়ে বৈশাখীর সঙ্গে আমার যে কারণটা সেটা পুরোটাই আলাদা। তার জন্য কিন্তু আমার এর মধ্যে আমার ছেলের ব্যাপার কোনো কিছুই নেই। আর মা বাবা ভুল বুঝেছিল আমাকে, এটা সেটা বৈশাখীর একতরফা কথা শুনে। যখন মা বাবাকে প্রথম দিন তোমরা দেখেছো আমার ব্লগে গেলেই দেখতে পাবে আর ব্যাপারটা কি কি ছিল। তো এখন মাকে বোঝানোর পর বা মায়ের সঙ্গে কথা বলার পর মায়ের সঙ্গে আমার সেই জায়গাটা ঠিক হয়ে গেছে। আর বৈশাখীর সঙ্গেও অনেকটা ঠিক হয়ে গেছে, ঠিক হয়নি বলবো না, আবার পুরোপুরি ঠিক হয়ে গেছে সেটাও বলবো না। এখনও পর্যন্ত এটাই কি জানো তো, যখন একটা মানুষকে ভালোবাসা যায়, তার উপর পুরোপুরি ভরসা করা যায়, তখন সেই মানুষটা যদি একটু কিছু কষ্ট দেওয়ার মতন কিছু করে না, সেটা খুব কষ্ট লাগে। আর এটা কি বলতো, মনটা খুব ভেঙে পড়েছি। কিন্তু হ্যাঁ, আমি তবুও চাইবো যে ও যাতে ভেঙে না পড়ে, ওকে আমি পুরোপুরি আর আগের মতন ফিরিয়ে আনার, আমরা আগের মতন হাসবো ফিরবো। নেমন্তন্ন আসছে অনেক মেসেঞ্জারে যে দিদিভাই আমাদের বাড়িতে এসো, বা আমার ছেলের অন্নপ্রাশন বা আমার বোনের বিয়ে। কিন্তু বিশ্বাস করো, মনের দিক থেকে পরিস্থিতির দিক থেকে অতটা ভালো নেই বলে যেতে পারিনি। কারণ একটা অনুষ্ঠান বাড়িতে যাওয়া মানে পুরোটাই, হ্যাঁ তোমরা যদি এটাও বলবা ও তাহলে সেই দিন গেছিলে কেন, সেটা গেছিলাম এই কারণেই, যেহেতু অনেক আগে থেকে বলা ছিল, এইটাই। তো এখন আর একটা কথা, অনেকেই রাস্তায় দেখছো বলছো ও দিদিভাই তোমাদের মিল হয়ে গেছে বা কিছু এই ওই, অনেকেই দেখছি ভিডিও নিচ্ছ এরকম করে। তো যাই হোক, সেটা বলার কথা না, বলা হচ্ছে এটাই যে কাজ থাকলে বেরোতে হবেই, কাজ কাজ আছে বলেই বেরোচ্ছি আর বেরোতে হবে, তা বলে এটা নয় যে কাজে যাচ্ছি বলেই সেখানে বৈশাখীর সঙ্গে আমার সম্পর্কটা খুব ভালো বা ভালো হয়ে গেছে। তো এই কথাগুলো বারবার বলে আর আমার বলতে ইচ্ছাও করছে না, কারণ একটাই বলেছি এর আগেও তোমাদের ব্লগের মাধ্যমে যে দূরের ঘর সবুজ লাগে, কারণ যার সঙ্গে ঘটছে সেই জানে কি ঘটছে। তো এখন ছেলের কাগজপত্র ভগবানের আশীর্বাদে ভগবানের দয়ায় ঠিক হয়ে গেছে। তিনি সত্যি ভগবান গোপাল আমার পাশে সবসময় বিরাজমান, তিনার আশীর্বাদে ভালো কিছু করেছিলাম বলে হয়তো বৈশাখীদের মতন একটা ফ্যামিলিকে আমি পাশে পেয়েছি। এবং সবথেকে বড় কথা, ওই যে পাশে আছি থাকবো হবে এরকম বলার মানুষ তো নয়, পাশে থেকে সত্যি আমার জন্য ওর মা বাবা যেটুকুনি করেছে তার জন্য সত্যি তিনাদের কাছে আমি মানে তিনাদেরকে আমি আমার ভালোবাসা জানাই অনেক, এবং তিনাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ যে সত্যি মা মানে ওই যে বলে না কথা, এক এক সময় বলে তোমরা শুনবাই, তোমাদের কোনোদিন ব্লগে এনেছি কিনা জানি না, বাবা বলে যে আমি জানি আমার তিনটে সন্তান, আমার বৈশাখী মানে ওর বৈশাখীর কথা বলে, বৈশাখীর বোন আর আমি। তা আমার মানে বাবা কিন্তু এই দিনকেও বলে গেছে, দেখ মা তোর বাবা আছে মা নেই, আর তুই আমাকে বাবা ডাকিস আর আমাকে তোর মাকে মা ডাকিস, মা যদি নিজের মেয়ে হিসেবে তোকে দুটো বকাবকি করে পরক্ষণে কিন্তু মা হিসাবে ডাকে। আমি বলছি হ্যাঁ এটা তো একদম ঠিক। আর সবথেকে বড় যেটা ঠিক যে আমার ছেলে সত্যিই তাকে মানে একটা নাতি হিসাবে বুকে আগলে রাখা, মানে আমি সেদিন বুঝেছিলাম যেদিন মানে মা অসুস্থ হয়েছিল, তো আমি মাকে বলেছিলাম যে এ কদিনের জন্য তুমি ছাড়ো রুদ্রকে আমার কাছে নিয়ে গিয়ে রাখি। তো মা বলেছিল না, ও চোখের সামনে থাকলে তাও আমি হয়তো একটু ওর ওপর চিল্লাতে হয় যে আয় রুদ্র এটা কর বা চুপ করে বস একটু দুরন্তমি করলে, কিন্তু ও না থাকলে বাড়িটা যেন ফাঁকা লাগে। আর তোমরা অনেকেই বলছো যে আমি কেন রুদ্রকে আমার কাছে রাখি না। তোমাদের এর আগের ব্লগেও কোনো একটা ব্লগে বলেছি যে আমি যে ফ্ল্যাটে থাকি এটা বৈশাখীদের ফ্ল্যাট, তো এখানে দুটো ঘর আছে, একটা ঘরে আমার অসুস্থ বাবা থাকে আর একটা ঘরে আমরা থাকি। আর এই ঘরটাই আমি তো তেমনভাবে বেরোই না, আর এই ঘরটাতেই আমার যত ব্লগ শ্যুট বলো রিলস বলো বেশিরভাগই করা হয়। তো সেখানে ওকে পড়াতে আসলে বা ওকে পড়াতে আসার টাইম বা পড়াতে বসানোর টাইম তখন এগুলো একটু অসুবিধা হয় বলে আমি চাই না ও এখনও এই মুহূর্তে এইসব ব্লগ এইসব ভিডিও এইসবের মধ্যে আসুক। আর আমি ভেবেওছি যে যাই বলুক না কেন আমি আমার ছেলেকে এই মুহূর্তে সচরাচর কোনো ভিডিওতে আর আনবো না। তোমরা অনেকে বলেছিলে বলে রুদ্রকে এনেছিলাম ভিডিওতে বা দেখিয়েছিলাম যে না এটাই। আর সবথেকে কী বলতো, ভগবান জানে আর আমরা জানি, আমি জানি আর আমার পাড়া প্রতিবেশী জানে যে রুদ্র আমার কাছে থাকে না রুদ্র হোস্টেলে থাকে না রুদ্র কোথায় থাকে। তো সেখানে মায়ের ভালোবাসা কখনো ছেলের প্রতি কম হয় না। আর আমি ওর মা, আমি যখন আজকে তোমাদের আশীর্বাদ ভালোবাসায় দুটো ইনকাম করছি, অবশ্যই আমি চাইবো আমার ছেলেকে বড় করে মানুষের মতন মানুষ করার, এবং ও যেটা চাইবে আমি ওকে সেটাই করাবো। মানে ও যদি বলে যে মা আমি এটা হতে চাই বড় হয়ে, তো সব ছেলেমেয়েদের একটা ইচ্ছা থাকে। তোমরা অনেকে বলছো না ওই মা ইউটিউবার ছেলেও ইউটিউবার হবে, এটা কোনো কথা নয়। ছেলের যেটা ইচ্ছা হবে আমি সেটাই ছেলেকে করতে চাইবো যদি আমার ক্ষমতা থাকে। আর না থাকলেও কোনো মা চায় না যে তার ছেলে যেটা চাইবে সেটাই না হোক। তো আমি চাই আমার ছেলে যেটা বড় হবে, তো বড় হওয়ার পর সেটা ডিসিশান যেটা নেবে সেটা, আগে তো ও বড় হোক, আগে তো ওকে ভালো স্কুলে ভর্তি করাই, পড়াশোনা করাই, তো তারপর সেদিন আমি মানুষের সামনে আসতে পারবো না, বলতে পারবো যে না ছেলেকে মানুষ করতে পেরেছি। তো আগে এত কথা বলে তো কোনো লাভ নেই। যাই হোক, তোমাদের অনেক প্রশ্ন ছিল ছেলেকে নিয়ে, সেগুলো বলেছি। আর তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই ভিডিও এত গ্যাপ যাচ্ছে কেন, তো তোমরা তো দেখেইছিলে যে আমার শরীর খারাপের জন্য কদিন রিপোর্ট ফিপোর্ট করাতে যাচ্ছিলাম, ডাক্তার দেখাতে যাচ্ছিলাম, যার জন্য দিতে পারিনি। আর ছেলের এই মানে কাগজপত্রগুলোর জন্য আমি সত্যি পুরোপুরি মানে একদিন বেরোচ্ছি কাজ করছি, তাই জন্য আমি ভিডিওটা দিতে পারিনি, কারণ ব্লগটা রেডি করতেও তো টাইম লাগে, এডিটিং করতে হয়। আর তোমরা অনেকেই জানো যে যারা আমার ব্লগটা দেখো নিয়মিত অনেক দিন ধরে দেখছো, তারা জানো যে এডিটিংটা আমি করি। তো সারাদিন মানে কাজকর্ম করে আসার পর না শরীরটা মানে পেরে ওঠে না, তার জন্য পারিনি। তো অবশ্যই চেষ্টা করবো এবার থেকে প্রতিদিন ব্লগ দেওয়ার, এটাই বলার ছিল। তো এখানেই শেষ করছি।